ভারতের ভিসা আপনার পাসপোর্টে লাগলো কিনা সেটা জানুন ঘরে বসেই। আর সেটা কিভাবে, চলুন আপনাদের আজকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আজকের এই ভিডিওতে আপনাদের একদম সম্পূর্ণ নতুনভাবে দেখাবো, দু হাজার চব্বিশ সালের একদম নতুন আপডেট ভাবে দেখাবো যে কিভাবে আপনি চেক করবেন আপনার পাসপোর্টে ভারতের ভিসা লাগলো কিনা, তাও ঘরে বসে। তো চলুন দেরি না করে এবার মেইন টপিকে যাওয়া যাক। আর এটি করতে আপনাকে প্রথমেই আপনার গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করতে হবে। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর আপনি টাইপ করবেন W W W dot Indian visa online dot gov dot in, এই ওয়েবসাইটে যাওয়া লাগবে। এই ওয়েবসাইটে যাওয়ার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আসার পর এখানে দেখুন ভিসা ইনকোয়ারি, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনার কাছে যে ডেলিভারি স্লিপটা আছে সেই ডেলিভারি স্লিপ থেকে আপনার অ্যাপ্লিকেশন যে আইডিটা আছে বিজিডি নাম্বার, সেটা প্রবেশ করাবেন এবং আপনার পাসপোর্ট নাম্বারটি প্রবেশ করাবেন এবং ক্যাপচার কোডটি প্রবেশ করাবেন। এরপর আপনি চেক সাবমিটে ক্লিক করবেন। এই যে বাটনটি দেখতে পাচ্ছেন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার যে স্ট্যাটাসগুলি আপনার সামনে আসবে সেই স্ট্যাটাসের পুরো মিনিং আপনাদেরকে সহজে বুঝাবো, কোন স্ট্যাটাসের কি মানে সে প্রত্যেকটা জিনিস আপনাদের বোঝাবো। চলুন শুরু করা যাক। প্রথমে যে আপনি স্ট্যাটাসটি পাবেন সেটা হলো এরকম পাবেন, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আন্ডার প্রসেস, অথবা আপনার এরকমভাবেও স্ট্যাটাসটা থাকতে পারে, your visa application is under processing. এটার অর্থেও আপনার ডকুমেন্ট চেক, এটার অর্থও আপনার ডকুমেন্ট চেকিং হচ্ছে, আন্ডার প্রসেসের অর্থও আপনার ডকুমেন্ট চেকিং হচ্ছে। আপনার ডকুমেন্ট যখন চেকিং হওয়া কমপ্লিট হবে তারপর যে স্ট্যাটাসটি আসবে, your visa is processed is granted but not printed. Once visa is printed please contact the respective office on the next working day where you submitted your application. এই স্ট্যাটাসের অর্থ হলো আপনার ভিসাটি গ্রান্টেড হয়েছে বাট এখনও প্রিন্ট করার জন্য প্রিন্টিং মেশিনে যায়নি। যখন প্রিন্টিং মেশিনে যাবে, প্রিন্ট হবে, তখন পরবর্তী স্ট্যাটাস কি আসবে সেটা চেক করে আপনি আপনার অফিসে আপনার অফিসের সাথে যোগাযোগ করবেন যেখানে আপনি ভিসা সাবমিট করেছেন। আপনার অফিস বলতে ওই যে ভিসা সেন্টারটা। তো এর পরের স্ট্যাটাসটা কি এবার সেটা একটু বলি। এই স্ট্যাটাসের পরে একদিন বা দুই দিন পরে আবার আপনি যদি চেক করেন তাহলে এরকম আরেকটি স্ট্যাটাস আপনার সামনে আসতে পারে, your visa is processed and printed. If not collected earlier please contact the respective office on next working day where you submitted your application. এর অর্থ হলো যে আপনার ভিসাটা প্রসেড হয়ে গেছে, মানে প্রিন্টও হয়ে গেছে আর কি। প্রিন্ট হওয়ার পর আপনার পাসপোর্টের মধ্যে পাসপোর্টের মধ্যে যে পেজগুলি আছে যেখানে ভিসাটা লাগায় সেখানে তারা ভিসাটা লাগিয়ে দিছে। তো আপনি কি এখনও এটা কালেক্ট করেছেন না করেননি, সেজন্য আপনি আপনার অফিস মানে ভিসা সেন্টার যেখানে আপনি আপনার ভিসাটি সাবমিট করেছেন সেখানে যোগাযোগ করুন। এখন সেখানে যদি আপনি যা যোগাযোগ করেন তাহলে তার হবে না, কারণ সেখানে যোগাযোগের জন্য আপনার মোবাইলে মেসেজ আসতে হবে বা অনলাইনে তিনটা স্টেপ ডান হতে হবে, যেটা অন্য একটা ওয়েবসাইট থেকে ট্র্যাকিং করতে হয়। তো ওটা আমি পরে বলছি। এরপরে আর কি স্ট্যাটাস আসতে পারে এবার সেটা নিয়ে বলি। যদি আপনার ভাগ্য ভালো না থাকে, যদি আপনার ভাগ্যটি খারাপ থাকে, মানে আপনি ভিসা পাবেন না, তাহলে কীরকম স্ট্যাটাস আসবে সেটা এবার আপনাদের দেখাই। Your visa application is under processing. Please contact the respective office on next working day where you have submitted your application. যদি আপনার এরকম স্ট্যাটাসটি থাকে তাহলে ধরে নেন আপনার ভিসাটি আর হয়নি, আপনার ভিসা আর লাগেনি। মনে রাখবেন এরকম স্ট্যাটাসে আমি এখন পর্যন্ত একশো পার্সেন্টই দেখছি কেউ ভিসা পায়নি। বাট এটার আবার আরেকটা স্ট্যাটাস আছে যেটাতে ভিসা পেয়েছে, ফিফটি পার্সেন্ট পেয়েছে, ফিফটি পার্সেন্ট পায়নি। তো সেটা কোনটা, চলুন সেটা এবার দেখাই। Your visa application is under processing, শুধুমাত্র এই কথাটি আছে, নিচে আর কোনো লাইন লেখা নেই। ওই যে please contact the respective office এরকম কোনো লাইন লেখা নাই, শুধুমাত্র ওই আন্ডার প্রসেসিং ওই যে উপরে ওইটুক অংশটা লেখা আছে। এরকম থাকলে আপনি ধরে নেবেন পঞ্চাশ পার্সেন্ট আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা আছে, পঞ্চাশ পার্সেন্ট আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা নাই। এরকম ক্ষেত্রে আমি দেখেছি কিছু লোক ভিসা পেয়েছে আবার কিছু পায়নি, তাই এখানে আমি ফিফটি ফিফটি পার্সেন্ট রেশিও দিয়ে দিচ্ছি। তো এই স্ট্যাটাসের এই হচ্ছে অবস্থা। এবার আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই যে আমরা Indian visa online dot gov dot in এই ওয়েবসাইট থেকে যে এই স্ট্যাটাসটা ট্র্যাকিং করে চেক করলাম এবং স্টেপ বাই স্টেপ জানতে পারলাম, আপনি যদি বাংলাদেশ ভার্সনের একটি ওয়েবসাইট থেকে চেক করেন এই জিনিসটা, তাহলে জীবনেও আপনি এখানে এরকমভাবে বিস্তারিত জানতে পারবেন না। ওখানে যদি চেক করেন তাহলে ওখানে শুধুমাত্র একটা কথাই লেখা থাকবে, আন্ডার প্রসেস, আর কোনোটা না। সেটা কোন ওয়েবসাইট চলুন সেটা এবার দেখাই। এই যে গুগলে আসবেন, এসে এখানে লিখবেন আইভ্যাক ডট মানে আইভ্যাক বিডি, এই ওয়েবসাইটে যাবেন। এখানে দেখেন একটা ভিসা স্ট্যাটাস ট্র্যাকিং, যে আমরা যে আবেদন করি না ইন্ডিয়ান ভিসার আবেদন, সেইখানে যায় দেখেন এখানে ভিসা স্ট্যাটাস ট্র্যাকিং এই এরকম একটা অপশন আছে। এইটাই ক্লিক দিয়ে যদি আপনি এইখানে আপনার বিজিডি নাম্বার, পাসপোর্ট নাম্বার দিয়ে যদি চেক করেন তাহলে জীবনও এরকম এতটা বিস্তারিত জানতে পারবেন না। এখানে শুধুমাত্র আন্ডার প্রসেসই লেখা থাকে। আপনারা যদি এত বিস্তারিতভাবে জানতে চান তাহলে এই ওয়েবসাইটে আসতে হবে, যেটা হলো W W W dot Indian visa online dot gov dot in, এই ওয়েবসাইটে কিন্তু আসতে হবে। মনে রাখবেন এই ওয়েবসাইটটা আপনাদের নোট করে রাখতে হবে, ওকে? এখান থেকে আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেক মানুষ জানতে পারবে, আপনার জন্যই অন্যের উপকার হবে। আর আমার ফেসবুক পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো করবেন। আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।